জয় শ্রীরাম, জয় হনুমান। বন্ধুরা, আজকে বাংলা তারিখ হল সতেরো আষাঢ় চৌদ্দশো একত্রিশ সন। আজকের দিন হল মঙ্গলবার দুই জুলাই দুই হাজার চব্বিশ। নিয়ে চলে এলাম আজকের রাশিফল। আপনাদের দিনটা কেমন যাবে? প্রথমে নিয়ে এলাম আজকের তিথি। আজকের তিথি হল কৃষ্ণপক্ষের একাদশী তিথি। আজকের নক্ষত্র হল ভরণী নক্ষত্র। আজকের রাহু কাল হল দুপুর তিনটে তিন মিনিট থেকে বিকেল চারটা চৌচল্লিশ মিনিট পর্যন্ত। আজকের দিনে এই অশুভ সময় শুভ কাজ করা থেকে বিরত থাকুন, সেটাই আপনার জন্য ভালো হবে। আজকের প্রত্যেকটি রাশির শুভ সময় হল বেলা নয়টা উনত্রিশ মিনিট থেকে বেলা বারোটা নয় মিনিটের মধ্যে। আজকের দিনে এই শুভ সময় যে কোনো শুভ কাজ করতে পারেন। এই শুভ সময়ে খুব সহজে সফলতা লাভ করবেন। এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো জেনে নেই আজকের রাশিফল। মেষ রাশি, আজকে আপনার দিনটা কেমন যাবে? মনের মতো পরিবেশ পেতে পারেন। আজ সব কাজ আনন্দে করবেন। দাম্পত্য জীবন খুব ভালো কাটতে পারে। কর্মস্থানের পরিবর্তন হতে পারে। বাড়তি খরচের যোগ। কর্মক্ষেত্রে নীতিগত সমস্যা দেখা দিতে পারে। বন্ধুদের নিয়ে বাড়িতে অশান্তি হতে পারে। খরচ বাড়তে পারে। বাড়িতে কোনো খারাপ খবর আসার সম্ভাবনা। মাথার যন্ত্রণা হতে পারে। দুপুরের পরে কারো প্রতি আপনার ব্যবহার খারাপ হতে পারে। ব্যবসায় বাড়তি লাভের আশা না করাই ভালো হবে। প্রিয়জনের কাছ থেকে আঘাত পেতে পারেন। বন্ধুদের সঙ্গে অর্থব্যয়, অতিরিক্ত কথায় অশান্তি বাড়তে পারে। সম্পদ অর্থ নিয়ে কোনো রকম চিন্তা থাকবে না। পরিবার ভাইবোনের সঙ্গে একটু বুঝে চলুন। সম্পর্ক সম্পর্কভাগ্য মধ্যম প্রকার, বিবাদের আশঙ্কা রয়েছে। পেশা পেশাগত ক্ষেত্রে অশান্তি বাড়তে পারে। শুভ সংখ্যা ছিয়াত্তর, শুভ দিক পশ্চিম, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। বৃষ রাশি, আজ আপনি সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলুন। ব্যবসায় ভালো লাভের সময়। কোনো বন্ধুর ব্যাপারে খারাপ কিছু ঘটতে পারে। দাম্পত্য কলহের কারণে কোনো ক্ষতি হয়ে যেতে পারে। বাড়িতে বাড়তি খরচের জন্য গুরুজনের সঙ্গে অশান্তি। প্রেমে আঘাত পেতে পারেন। সন্তানের জন্য চিন্তা ও খরচ বাড়তে পারে। অতিরিক্ত পরিশ্রমে ক্রোধ বৃদ্ধি পেতে পারে। প্রতিবেশীরা আপনাকে সাহায্যের জন্য ডাকতে পারেন। বন্ধুদের জন্য কাজে ব্যাঘাত ঘটতে পারে। বাড়ির সকলে মিলে ভ্রমণ হতে পারে। সম্পদ আর্থিক ব্যাপারে কারও সাহায্য নিতে হতে পারে। পরিবার পরিবারের সদস্যদের মধ্যে মতান্তর দেখা দেবে। সম্পর্ক বাইরের কোনো সম্পর্ক গলার কাঁটার মতো মনে হতে পারে। পেশা পেশাগত ক্ষেত্রে প্রচুর চাপ থাকতে পারে। শুভ সংখ্যা পঁচপান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন সাদা প্রবাল, শুভ রং সাদা। মিথুন রাশি, আজকে আপনার অতিরিক্ত জেদের জন্য কোনো ক্ষতি হতে পারে। সম্পত্তির ব্যাপারে কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদ বাঁধতে পারে। পশু পাখি নিয়ে আনন্দ পেতে পারেন। ব্যয় বাড়তে পারে। ব্যবসায় ভালো সুযোগ কাজে লাগান। চিকিৎসার জন্য খরচ বৃদ্ধি পেতে পারে। শরীরের ক্ষমতা বুঝে কাজ করুন। সংসারে ঝামেলার জন্য পরিবেশ অনুকূল থাকবে না। নতুন কাজের যোগাযোগ হতে পারে। মাথার যন্ত্রণা বৃদ্ধি পেতে পারে। সম্পদ অর্থ নিয়ে বাইরের লোকের সঙ্গে বিবাদ হতে পারে। পরিবার পারিবারিক ব্যাপারে একটু অশান্তি ভোগ করতে হতে পারে। সম্পর্ক নতুন কোনো সম্পর্কের জন্য আনন্দ লাভ। পেশা জীবিকা ভাগ্য খুব ভালো থাকবে। শুভ সংখ্যা চৌত্রিশ, শুভ দিক পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। কর্কট রাশি, আজ আপনার অভিনয়ের প্রতি অনুরাগ বাড়তে পারে। আয়ের দিক থেকে দিনটি ভালো। বন্ধুদের জন্য কোনো শুভ কাজ সম্ভব হবে। ব্যবসায় নতুন ব্যবস্থা গ্রহণ। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। চাকরির স্থানে তর্ক হতে পারে। প্রেমের জন্য বাড়িতে বিবাদ ও মন কষ্ট। আর্থিক চাপ বাড়তে পারে। নিজের বুদ্ধির অপ্রয়োগ না ঘটালে সাফল্য লাভ করবেন। কর্মক্ষেত্রে আপনাকে প্রচুর হিংসার মুখে পড়তে হবে। বিজ্ঞান চর্চার জন্য খুব উপযুক্ত সময়। সম্পদ আর্থিক ব্যাপারে চাপ থাকতে পারে, সাবধান থাকুন। পরিবার পারিবারিক শান্তি বজায় থাকবে। সম্পর্ক বাড়িতে সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে। পেশা জীবিকার ক্ষেত্রে বিবাদ এবং মনোকষ্ট। শুভ সংখ্যা সাত, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন মুনস্টোন, শুভ রং সাদা। সিংহ রাশি, আজকে আপনার দিনটি কেমন যাবে? কোনো ভালো কাজ না হওয়ায় মনে কষ্ট হতে পারে। নতুন চাকরির চেষ্টা করতে পারেন। আপনার দ্বারা কারো ক্ষতি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। সন্তানের ব্যাপারে চাপ বাড়তে পারে। পেটের কষ্ট বাড়তে পারে। কোনো কাজে সুফল পেতে পারেন। বাড়িতে কোনো ভুল কাজ করার জন্য পিতামাতার সঙ্গে বিবাদ। ধর্মীয় বিষয়ে আগ্রহ বাড়তে পারে। ব্যবসায় ফল মধ্যম। পরিশ্রম হবে প্রচুর। বাইরের লোকের জন্য দাম্পত্য অশান্তি হতে পারে। প্রেমের ব্যাপারে চাপ বৃদ্ধি। সম্পদ লোকের কাছে অর্থ সাহায্য নিতে হতে পারে। পরিবার সন্তানের জন্য পারিবারিক অশান্তি অনেক দূর যেতে পারে। সম্পর্ক সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় থাকবে না। পেশা পেশার ক্ষেত্রে শান্তি পাবেন না। শুভ সংখ্যা আটানব্বই।
শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন চুনি, শুভ রং কমলা। কন্যা রাশি আজকে রাজনীতির লোকেদের জন্য ভালো খবর আসতে পারে। সারাদিন ব্যস্ত থাকতে হবে। অযথা অশান্তি হতে পারে। প্রিয়জনের জন্য মনে কষ্ট পেতে পারেন। খরচের ব্যাপারে চিন্তা বাড়তে পারে। অতিরিক্ত কথা বলার জন্য কর্মস্থানে বিবাদ। ব্যবসায় লোকের সঙ্গে তর্ক। সন্তানের জন্য দুশ্চিন্তা। প্রিয়জনের কোনো ক্ষতি হতে পারে। পেটের সমস্যা বৃদ্ধি। দুপুরের পরে ব্যবসা ভালো চলবে, কিন্তু প্রতিযোগিতা বৃদ্ধি পাবে। চাকরিতে প্রচুর কষ্টভোগ কপালে রয়েছে। পড়াশোনার খরচ বৃদ্ধি। সম্পদ অর্থচিন্তা বাড়তে পারে। পরিবার অবান্তর কথায় পরিবারে বিবাদ হতে পারে। সম্পর্ক সম্পর্ক ঠিক রাখতে প্রচুর কষ্ট করতে হতে পারে। পেশা জীবিকার ক্ষেত্র মনের মতো হবে না। শুভ সংখ্যা একচল্লিশ, শুভ দিক উত্তর পূর্ব, শুভ রত্ন পান্না, শুভ রং সবুজ। তুলা রাশি আজ আপনার কাজ নিয়ে ক্ষোভ বাড়তে পারে। পাওনা আদায় নিয়ে বিবাদ হতে পারে। শত্রুর কবল থেকে মুক্তিলাভ। ধর্মীয় কাজে দান করতে হতে পারে। পারিবারিক বিরোধ অনেক দূর পর্যন্ত যাবে। সকালের দিকে ক্ষতি হতে পারে। ব্যবসা নিয়ে চিন্তা বৃদ্ধি। বন্ধুদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। পেটের কষ্ট বাড়তে পারে। কর্মচারীদের জন্য ব্যবসা বাড়ানোর সুযোগ পেতে পারেন। অতিরিক্ত হটকারিতার জন্য শরীরে আঘাত লাগতে পারে। সম্পদ আর্থিক বিবাদ মাথা খারাপ করতে পারে। পরিবার পরিবারে সকলের সঙ্গে সুখে দিনটি কাটাতে পারবেন। সম্পর্ক বাইরের লোকের সঙ্গে বুঝে কথা বলুন। পেশা জীবিকার জন্য একটু বেশি চাপ নিতে হবে। শুভ সংখ্যা সাতাত্তর, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন হিরে, শুভ রং সাদা। বৃশ্চিক রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? কীটপতঙ্গ থেকে একটু সাবধানে থাকুন। সংসারে ব্যয় কমানোর আলোচনা। শত্রুভয় বাড়তে পারে। ব্যবসার ক্ষেত্রে বুদ্ধির পরিচয় দিতে হবে। কোনো নামী সংস্থায় কাজের ব্যাপারে আলোচনা হতে পারে। ক্রোধ সম্বরণ করতে হবে। সম্পত্তি নিয়ে মা বাবার সঙ্গে বিবাদ। আইনি কাজে খরচ বৃদ্ধি পাবে। আর্থিক চাপ দেখা দিতে পারে। বাড়ির বাইরে বিবাদ ঘটতে পারে। কর্মস্থানে আপনাকে অন্যের কথামতো চলতে হতে পারে। আত্মীয়দের কাছ থেকে আশানুরূপ সাহায্য পাবেন না। অধিক কথার জন্য সংসারে বিবাদ হতে পারে। সন্তানদের সঙ্গে বিশেষ আলোচনা করতে হতে পারে। সম্পদ কোনো জায়গা থেকে ভালো অর্থ সাহায্য পাবেন। পরিবার পরিবারে শান্তি বজায় রাখতে খুব কষ্ট করতে হতে পারে। সম্পর্ক বাড়িতে সম্পর্ক নিয়ে ভুল বোঝাবুঝির সম্ভাবনা। পেশা পেশার স্থানে খুব আনন্দের দিন। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক অগ্নিকোণ, শুভ রত্ন লাল প্রবাল, শুভ রং লাল। ধনুরাশি আজ আপনার দিনটা খুব একটা ভালো যাবে না। সকালের দিকে শরীরে আঘাত লাগতে পারে। প্রেমের ব্যাপারে শান্তি পেতে পারেন। চিকিৎসার খরচ বৃদ্ধি পাবে। সন্তানের লেখাপড়া নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। পেটের সমস্যা হতে পারে। ব্যবসায় ক্ষতি হতে পারে। বাড়তি খরচের জন্য স্ত্রীর সঙ্গে বিবাদ হতে পারে। বুদ্ধিভ্রংশ হতে পারে। পিতার শরীর নিয়ে চিন্তা বৃদ্ধি পেতে পারে। লোকে দুর্বলতার সুযোগ নিতে পারে। বন্ধুদের দিক থেকে খারাপ কিছু ঘটতে পারে। সম্পদ ব্যবসায় অর্থ নিয়ে বিবাদ বাঁধতে পারে। পরিবার পারিবারিক জীবন আনন্দময় থাকবে। সম্পর্ক সন্তানদের সঙ্গে সম্পর্ক খুব ভালো থাকবে। পেশা পেশাগত ক্ষেত্র মধ্যম প্রকার। শুভ সংখ্যা তিপ্পান্ন, শুভ দিক দক্ষিণ, শুভ রত্ন পোখরাজ, শুভ রং হলুদ। মকর রাশি আজকে আপনার দিনটি কেমন যাবে? কোনো আশা ভঙ্গ হতে পারে। দূরভ্রমণের আলোচনা হতে পারে। সামাজিক কাজের জন্য সুনাম বাড়তে পারে। বিদেশে উচ্চশিক্ষার সুযোগ পেতে পারেন। কোনো আত্মীয়ের জন্য দুশ্চিন্তা বাড়বে। কর্মস্থানে অশান্তি বৃদ্ধি পাবে। একটু একা থাকতে ভালো লাগবে। জমিবাড়ি কেনার প্রস্তাব আসতে পারে। কর্মস্থানে বিবাদ অনেক দূর যাবে। সংসারে অতিথির কারণে ব্যয় বাড়তে পারে। কাউকে কটু কথা বলার জন্য অনুতপ্ত হতে পারেন। লিভারের সমস্যা বাড়তে পারে। ব্যবসায় উন্নতির যোগ হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। সম্পদ অর্থভাগ্য ভালো, বহু দিক থেকে আয়ের সুযোগ পাবেন। পরিবার পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক প্রিয়জনের কথায় কোনো সম্পর্কে চির ধরতে পারে। পেশা জীবিকার ব্যাপারে কোনো চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা তিয়াত্তর, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন নীলা, শুভ রং নীল। কুম্ভ রাশি আজকে আপনার দিনটি কেমন কাটছে? অতিরিক্ত কথায় বাড়িতে বিবাদ সৃষ্টি হতে পারে। শরীরে কষ্ট বাড়তে পারে। ব্যবসায় শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কারও বিবাহের বিষয়ে সুখবর আসতে পারে। ব্যবসায় আয় বৃদ্ধি পাবে। খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। সম্পদ অর্থভাগ্য ভালো যাবে না। পরিবার পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না। সম্পর্ক বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার ব্যাপারে খুব সাবধান থাকুন। পেশা পেশার ক্ষেত্রে আনন্দের দিন। শুভ সংখ্যা একানব্বই, শুভ দিক পূর্ব, শুভ রত্ন নীলা, শুভ রং কালো। মীন রাশি, আজকে আপনার দিনটি খুব একটা ভালো কাটবে না। শরীরে যন্ত্রণা হতে পারে। প্রেমে বিরহ দেখা দিতে পারে। বন্ধুদের কাছ থেকে ভালো সাহায্য পাবেন। ব্যবসায় লোকের কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারেন। সম্পত্তির ব্যাপারে অশান্তি হতে পারে। সন্তানদের নিয়ে সমস্যা হতে পারে। বাড়িতে অশান্তির জন্য মন ভালো থাকবে না। রক্তচাপ বাড়তে পারে। পূজাপাঠের জন্য খরচ হতে পারে। আর্থিক চাপ বাড়তে পারে। সংসারের জন্য অনেক করেও বদনাম হতে পারে। স্ত্রীর সঙ্গে তর্ক বাঁধতে পারে। সম্পদ পাওনা আদায় নিয়ে চিন্তা বাড়তে পারে। পরিবার বাড়িতে একটু বুঝে কথা বলুন, বিবাদের আশঙ্কা রয়েছে। সম্পর্ক ব্যবসায় মহাজনের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না। পেশা জীবিকার ক্ষেত্র ভালো, পেশার জন্য কোনো চিন্তা করতে হবে না। শুভ সংখ্যা চৌষট্টি, শুভ দিক উত্তর পশ্চিম, শুভ রত্ন পান্না, শুভ রং হলুদ।